হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। বলো গুড মর্নিং। মুখে দেয় না, তাকে বলো,
গুড মর্নিং. গুড মর্নিং.
বলো চা খাবো।
চা খাবো, বিস্কুট খাবো,
ও আর আর কি খাবে?
কিছু খাবো না,
আর কিছু খাবে না?
কিছু খাবো না।
তোমার মা এতক্ষণ কি করছিল?
কাটছিল
কি কাজ করছিল?
মাছ,
মাছ কাটছিল। ও হ্যাঁ বন্ধুরা, চামচ দিয়ে কাটছিলাম না, এতক্ষণ ধরে মাছই কাটছিলাম, মানে মাছ বাছছিলাম আর কি।
চামচ দিয়ে, চামচ।
সে একটু বেলায় উঠেছি, ঘরের অবস্থা যে এখনও শোচনীয় হয়ে আছে আর কি। দুটো ঘরের অবস্থায় তাই কিছু কাজ হয়নি ঘরের ভেতরের, বাইরে যা কাজ হয়েছে ঝাঁট দেওয়া, উঠোনে পরিষ্কার করা, ফুল ফুল তোলা, এসব ঠাকুর তোলা, এই ঘরেও তাই একই অবস্থা। তো চলো আগে চাটা চাপিয়ে দিই, তারপরে ঘর ফর পরিষ্কার হবে। বলো বলো, নামবে? বদমাইশ ছেলে, হাত ধরে ধরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে সকাল থেকে। তো চলো মাছটাকে নুন মাখিয়ে নিই, ছাড়ো ছাড়ো ছাড়ো, দিয়ে তারপরে দুধটা বার করি। বন্ধ করে দাও তো বাবা, ফ্রিজটা বন্ধ করে দাও, খুলে রাখবে না। আরে কিছু নেই, বন্ধ করে দাও, দাও। বন্ধুরা চা চাপিয়ে দিয়েছি, তার সঙ্গে এখানে কিছু বাসন আছে, এটা গোছাবো। এই যে বন্ধুরা এখন সমস্ত কাজ হয়ে গেছে, আর ঘরের ভেতরে যে একটা শালিক পাখি ঢুকে বসে আছে। কি বলবো, এই ঘরটা আমি ঝাড়তেও পারিনি, আমি সব ঘর ঝেড়েছি, পরিষ্কার ঝরিষ্কার করেছি। এ ঘরে তখন বিছানার ইয়ে চাদর টাদর তুলে কেচেও দিয়েছি, কিন্তু তারপরে ঢুকে গেছে একটা শালিক পাখি, আর কিছুতেই বার করতে পারছি না। করি শালিক পাখিটা ঢুকে গেছে, আমি তো ভেতরে ঢুকে একটু বার করার চেষ্টা করেছিলাম, কিছুতেই বেরোলো না। সেই এদিক ওদিক ঝাপটা ঝাপটি করছে, আমারই মানে রীতিমতো ভয়ে আমি বেরিয়ে পড়েছি। তারপরে কি করব, মাও নেই, আমি এমনি সমস্ত ঝাড়া হয়ে গেছে, শুধু এই ঘরটা বাদ দিয়ে। এই ঘরে ঝাড়াও হয়নি, ঝাড় দেওয়াও হয়নি, কিচ্ছু হয়নি। বাদ বাকি সব ঝাড়াঝাড়ি করে নিয়ে বারান্দা থেকে ঠাকুর ঘর মুছে নিয়ে পুজো সেরে নিয়েছি, ফ্রেশও হয়ে নিয়েছি, সমস্ত কিছু করে নিয়েছি। রান্না চাপাবো, মা যখন আসবে তখন শালিক পাখিটাও ঘর থেকে বেরোবে। কিচ্ছু করার নেই, বেরোচ্ছে না, আমি কি করবো, কি জ্বালাতন। এই মাঝে মাঝে এর আগে দু একদিন ঢুকে গেছিলো, এখানে আসছে, আর আমি এসে পড়েছি, এসে পড়েছি তো চলে যায় না, সেই ঢুকে পড়েছে। এবার জানলাতে জাল দেওয়া, বেরোতে পারছে না। তো চলো রান্না বান্নার মেনু তোমাদের সাথে শেয়ার করি। কিছু রান্না বান্না যে থোর, থোরটা কাটা আছে, এটা দিয়ে কি করবো তোমাদের পরে দেখাচ্ছি। আর এখানে কি ডাল না কি ভিজিয়ে রেখেছে মা, এগুলো গুছিয়ে নিই। বন্ধুরা আজকে রবিবারের লাঞ্চ মেনু হচ্ছে যে মাংসের ঝোল, এটাতে এটা হচ্ছে থোর বাটা, আর এটা হচ্ছে কলাইয়ের ডালের, মানে কলাইয়ের ডাল ভাতে। তো থোর বাটা রেসিপি যদি তোমরা চাও আমি দিয়ে দেবো। তার সঙ্গে হয়েছে শাক পোস্ত, তার সঙ্গে হয়েছে ভাত। বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের কাছে এলাম। এখন এখানে বসে বসে একটু কাজ করছিলাম, মানে একটু লেখালেখির কাজ আছে, তো সেই কাজটা করছিলাম, তার সঙ্গে পড়াচ্ছিলামও। আটটা, এখন তো সাড়ে আটটা বাজছে, আটটা অবধি পড়িয়েছি। সবাই আজকে পড়তে এসেছিলো, ছেলেটা মেয়ে দুটো, দুজন মানে তিনজনাকেই একসাথে পড়িয়েছি, কারণ আমি দুদিন থাকবো না বলে, সেটা পরে আসছি, সেসব কথা পরে হবে। ঘর দুয়ারে ঘর সরি ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ হয়ে আছে। এখন এই লেখা জোখাটা করতে পারলে তবে আমার মানে কাজের নিষ্পত্তি হবে। আর এখন অন করলাম কারণ ভিডিও এত রাত হয়ে যাচ্ছে, এখন সাড়ে আটটা বেজে গেছে, ছেলেটাকে খাওয়াবো, তারপরে আমরা খাবো, তারপরে তোমাদের খাবার দাবার সমস্ত ভিডিও দেওয়ার পরে ভিডিও মানে ভিডিও এক্সপোর্ট করে ভিডিও আপলোড করতে না এত দেরি হয়ে যায়, এগারোটা বেজে যাচ্ছে, মানে কি বলবো আর। নেটওয়ার্কের হয়তো প্রবলেম, প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেমও হচ্ছে। মানে ফোনে তো রীতিমতো বেশিরভাগ সময় নেটওয়ার্ক থাকে না আর কি, মানে এত লোকে ফোন করে সবাই বলে ব্যস্ত, আর না হলে বলে নেটওয়ার্কের বাইরে আছে এইসব বলে, নাহলে বলে সুইচ অফ এইসব। তো তার জন্যই এখন অন করলাম ভিডিওটা। আজকের ভিডিওটা আমি এই অবধিই রাখছি। আর যেহেতু রাতে চিকেন আর রুটি, তো তার জন্যে আর রাতে কোনো ভিডিও শ্যুট করছি না। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। ছেলেটা ঘরের মধ্যে আছে, আমি লিখছি তো ওই জন্য ডিস্টার্ব করছে। তো চলো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো।